নমস্কার বন্ধুরা, pikur Rannaghar-এ সবাইকে স্বাগত। 11ই জুলাই আমরা চলে যাচ্ছি বেশ কয়েকজন মিলে আসাম ঘুরতে। আজকে আপনাদের কাছে একটা ব্লগ আমি শেয়ার করছি, কোনো রান্নার ভিডিও নয়। আমরা তিনজনে চলে গেছি আর সবাই এসে গেছে। এটা আমার একটা দিদি হয়, পরিচিত দিদি। এই যে হাওড়া স্টেশন থেকে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। আমরা এবার যে যার মতো আড্ডায় মেতে পড়েছি, যেমন নিজেরা নিজেদের মতো চা খাচ্ছি আর গল্প হচ্ছে সবাই মিলে। আমাদের কিন্তু এটা কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই একটা প্ল্যান হওয়াতে আমরা কিন্তু আসাম যাচ্ছি ঘুরতে। বেশ মজা লাগছিল সবার সাথে দেখতে, আর প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে ট্রেনে যেতে যেতে। এরা সবাই কিন্তু আমাদের সঙ্গে একই সঙ্গে যাচ্ছিল। এবার আমাদের খাওয়া হচ্ছে ঝালমুড়ি। ট্রেনের মধ্যে কিন্তু এটা কেনা ঝালমুড়ি নয়, এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করেছি। এই ঝালমুড়ি খাচ্ছি, তারপর হলো কফি। একে একে কিন্তু অনেক কিছুই খাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে, আড্ডা মারা হচ্ছে। আমার মেয়েকে এই দিদিভাইটা চকলেট দিয়েছিল, সেটাও দেখিয়ে দিলাম। ট্রেন ছুটে চলেছে, এদিকে আমাদের ডিনার নিয়ে আমরা বসে পড়েছি। ডিনারের মধ্যে ছিল পরোটা, আলু ভাজা, পটল ভাজা, মিষ্টি আর একটা করে ডিম সেদ্ধ। ডিনারটা কিন্তু বন্ধুরা জমে গিয়েছিল। ট্রেনের মধ্যে যা হোক একটু ঘুমিয়ে নিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ট্রেনের জানলার পাশ দিয়ে কি সুন্দর অপূর্ব এক দৃশ্য। আর ট্রেন ছুটে চলেছে দিগন্ত সুন্দর এক পরিবেশের মধ্যে দিয়ে। অলরেডি কিছুটা আমরা আসামের মধ্যে ঢুকে গেছি। আর আসামে এই সময় কিন্তু বন্যা হচ্ছিল। আমরা যেদিকটা গিয়েছিলাম সেদিকটা কিন্তু বন্যা হয়নি, অন্য দিকটা হচ্ছিল। আমরা সেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে নিজের মধ্যে চা, কুকিজ, লেস যে যার মতো কিনে আমরা খাচ্ছিলাম। এটা দেখো বন্ধুরা, চা বাগান, কি অপূর্ব সুন্দর না? এই চা বাগান দেখলে কিন্তু মন ভরে যায়। এবার আমরা স্টেশনে নেমে পড়েছি। আমরা কামরূপ কামাখ্যা স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে আমরা কামাখ্যা মায়ের মন্দির যাব। আমরা সবাই মিলে ফ্রেশ হয়ে নিয়েছিলাম একটা জায়গায় স্টে করে, তারপরে আমরা চলেছি মায়ের দর্শন করতে। আমাদের আগে কিন্তু বুকিং করা হয়ে গিয়েছিল, অনলাইনে ভিআইপি টিকিট কেটে রেখেছিলাম আমরা অলরেডি। না হলে কিন্তু কামাখ্যা মায়ের দর্শন করা যাবে না, কারণ এখানে মানুষেরা 2টো থেকে এসে লাইন দেয়, 6টার মধ্যে কিন্তু ভিআইপি টিকিটটা শেষ হয়ে যায়। 200টা টিকিটের বেশি দেওয়া হয় না। যারা তোমরা আসাম যেতে চাইছো আর কামাখ্যা মায়ের দর্শন করতে চাইছো, তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে জেনেই তবেই যেও। আর যারা এমনিভাবেই দর্শন করতে চাও তাদের কিন্তু 8 থেকে 9 ঘন্টা কিন্তু দাঁড়িয়ে থেকে তোমাদের দর্শন করতে হবে।
আর আমরা দাঁড়িয়েছিলাম 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে। এই যে আসাম যাবার পর আমরা যখন কামাখ্যা মায়ের মন্দিরের দিকে ছুটে চলেছি, তার এক অপরূপ সুন্দর দৃশ্য না দেখলে তোমরা বন্ধুরা বুঝতে পারবে না কি যে সুন্দর দৃশ্য। আর আমরা চান টান করে ফ্রেশ হয়ে কিন্তু বেরিয়েছিলাম। এই যে যাচ্ছি মন্দিরের গন্তব্যস্থলে প্রায় এসেই গেছি। দেখো চারিদিকটা কত সুন্দর, যেমন মন্দিরের দুধারেতে পসরা নিয়ে বসেছে নানা রকমের দোকান। আমার হাজব্যান্ড আর আমরা সবাই মিলে এগিয়ে চলেছি। যারা যারা সবাই গিয়েছিল আমাদের সঙ্গে সবাই মিলে দেখো দুধারে কত সুন্দর সুন্দর দোকান। আর আমাদের বেলা বেশ হয়েও গিয়েছিল। সেই সময় মায়ের মন্দিরে কিন্তু 2টো থেকে 3টে অবধি ঠাকুরকে ভোগ দেওয়া হয়, আর 1 ঘন্টা ধরে কিন্তু বন্ধ থাকে। তারপর কিন্তু আমাদের ভিআইপি লাইনে ঢোকানো হয়েছিল। এই যে আমি হাই করে দিলাম, তোমরা একটু দেখে নাও কেমন আর কি চারিদিকটার পরিবেশটা। দেখো এত ভালো লাগছে কি বলবো। আর মায়ের দর্শন পেয়ে যে আমাদের কি ভালো লেগেছিল তোমাদের কি বলবো। এবারে আমরা অলরেডি চলে যাচ্ছি। এবার আমরা একটুখানি নিজেদের মতো প্রসাদ কিনে আমরা পুজো দেব, তার জন্য দোকানে ঢুকে পড়লাম। যে যার মতো প্রসাদ কেনা হচ্ছে, কিনে সবাই পুজো দেব যে যার মতো, সেটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে মায়ের মূল মন্দির, তোমাদেরকে দেখো একটু ফোকাস করে দেখানোর চেষ্টা করছি। আর বেশি কিন্তু মন্দিরের মধ্যে কোনো রকম ফোন অ্যালাউ নয়। আর আমরা যখন ভেতরে একদম ঢুকেছিলাম গর্ভগৃহেতে, একদম কিন্তু ফোন সুইচ অফ করে ঢোকা ছিল। আর এখানে অনেক রকম ছাগল আর তোমরা দেখতে পাবে পায়রা। মানুষের মানত পূরণ হলে তারা কিন্তু এই ছাগলগুলোকে আর পায়রাগুলোকে দিয়ে যায়। আর এরকমভাবে মন্দিরের চত্বরে তারা থাকে। এই যে দেখিয়ে দিলাম, আমাদের খুব ভালো লাগছিল এদেরকে দেখতে, যে পশুদের মধ্যেও কত ভালোবাসা। চারিদিকে দেখো বেশ অনেক ভিড়ও আছে এখনও অবধি। আমরা তখন গিয়ে পৌঁছেছিলাম প্রায় 1:30 হয়ে গিয়েছিল। আর 2টোর সময় মায়ের মন্দিরে যেহেতু ভোগ নিবেদন করা হবে 2টো থেকে 1টা অবধি, তাই বাইরেটায় আমরা একটু যে যার মতো ফটো সেশনও করে নিচ্ছিলাম আর পুরো দেখাও হয়ে যাচ্ছিল মন্দিরটা। বেশ ভালো কিন্তু আমরা উপভোগ করেছি। এবার দেখো এখানে ভিআইপি লাইনে আমরা কিন্তু বসে আছি, দেখিয়ে দিলাম 501 টাকা করে ভিআইপি লাইন, এছাড়াও 1001 টাকা করেও কিন্তু আছে। এখানে আমরা যাচ্ছি, দেখো খাঁচা টাইপস করে রাখা হয়েছে, এর মধ্যে ভিআইপি লাইন। আর যারা এমনি কোনো রকম টাকা পয়সা ছাড়া যাচ্ছে তাদেরকে আর এক রকম লাইন, তাদের কিন্তু 9 ঘন্টা ধরে দাঁড়াতে হবে। আর এখানে মায়ের মন্দিরে আমাদের অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমরা ঘিয়ের প্রদীপ একটা করে জ্বালিয়ে দিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এটা মন্দিরের পরের যে পাশের জায়গাটা সেখানটা। এত ভালো লেগেছিল মায়ের দর্শন করে যে তোমাদেরকে কি বলবো। আমার অনেক দিনের ইচ্ছে আজকে পূরণ হলো। হঠাৎই এই ইচ্ছেটা এত ভালোভাবে পূরণ হয়ে যাবে আমি কিন্তু ভাবতেই পারিনি। আমাদের পুজো দেবার পরে মুখে দেখো অবস্থাটা, সারাদিনের ক্লান্তি যেন এক ঝটকায় শেষ হয়ে গেল, এক ঝটকায় যেন, মানে কি বলবো তোমাদের কাছে কি।
বাবা তাকাও,
যদি তোমরা দর্শন করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আগে ভাগে ভিআইপি লাইনে টিকিটটা কেটে ফেলো, বা আগে থাকতে তোমরা লাইনে দাঁড়িয়ে যেও, নাহলে কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়াতে হয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের আবার একটা ব্লগেতে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস অবশ্যই করো। ধন্যবাদ।